আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে বানিয়ে নিব হচ্ছে সুস্বাদু ক্যারামেল পুডিং। তো খুবই মজাদার, একদম দুর্দান্ত পুডিং, খেতে সবারই ভালো লাগে। তো চলেন আমরা আজকে হচ্ছে পুডিংটা বানাই। তো আমি 2 টিন হচ্ছে কনডেন্স মিল্ক নিয়ে নিলাম, যেটা হচ্ছে ড্যানিশ বা যাই হোক, আপনারা এটার বদলে অন্যটাও নিতে পারেন। তো একদম এটা কাটতে গিয়ে যে পরিমাণ কষ্ট, দুজন মিলে খুব যুদ্ধ করে হচ্ছে এটা কাটলো। এটা কাটতে আসলেই খুব কষ্ট, এই মানে কি বলবো, এই ড্যানিশের টিনটা। তো তারপর আমি এরকম দুটো নিয়ে নিলাম। আমি এখানে হচ্ছে 6টা ডিম দিয়ে নিব। ডিম দিয়ে হচ্ছে একদম সুন্দর করে লাড়াচাড়া লাড়াচাড়া করবো। চামচ দিয়ে নাড়াতে হচ্ছিল না, তাই হচ্ছে পরে আমি হাত দিয়ে নাড়াচাড়া করি। তো তারপর আমি হচ্ছে এখানে একটু গুঁড়ো দুধ নিয়ে নিলাম গুলিয়ে। এটা টিনটা ধুয়ে আমি গুঁড়ো দুধ গুলিয়ে তারপরে হচ্ছে দিয়ে দিলাম। আপনারা চাইলে গুঁড়ো দুধটা স্কিপও করতে পারেন। তো এখন আমি এটা সুন্দর করে ঢেলে দিব। তারপর আমি হচ্ছে একটু ভ্যানিলা এসেন্স অ্যাড করবো। ভ্যানিলা এসেন্স দিলে হচ্ছে পুডিংটার হচ্ছে ডিমের গন্ধ থাকে না, খেতে খুবই মজা হয়। তো আমি ফস্টার ক্লার্কের ভ্যানিলা এসেন্সটা নিয়েছি। তো আমি এটা হচ্ছে এটার 1 কাপের পরিমাণ দিয়ে দিব, এটার যে ক্যাপটা থাকে সেটার। তো তারপরে দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে নেড়েচেড়ে হচ্ছে সুন্দর করে ছেঁকে নিব, যেন হচ্ছে উপরের এই ডিমের যে বাকি অংশগুলো যেগুলো হচ্ছে কোনোভাবেই হচ্ছে মেল্ট হয় না, সেগুলো হচ্ছে যেন না থাকে। তো সুন্দর করে আমি এটা ছেঁকে আমি এখন হচ্ছে ক্যারামেল বানিয়ে নিচ্ছি। তো আমি চিনি আর পানি জাল করে সুন্দর করে হচ্ছে তো ক্যারামেল বানিয়ে নিলাম। ক্যারামেলটার কালারটা খুবই সুন্দর এসেছে, একদম পারফেক্ট একটা কালার এসেছে যেরকমটা আমি চাই। তো তারপরে সুন্দর করে আমি হচ্ছে পুডিংয়ের মিশ্রণটা এর মধ্যে হচ্ছে ঢেলে দিব। ঢেলে সুন্দর করে হচ্ছে এটা 2-3 বার হচ্ছে ঝাঁকানি দিয়ে বা হচ্ছে ফ্লোরে বাড়ি দিয়ে নিব, যেন এটার ভিতরে কোনো লাম্পস না থাকে। আমি এই তো ব্রেড পুডিংও বানিয়ে নিয়েছি, সেখান থেকে একটু নিয়ে সেটা আপনাদের সাথে দেখালাম। সেমভাবেই শুধু হচ্ছে একটু ব্রেড দিলাম, আমি উপর দিয়ে মোরব্বাও দিয়ে দিয়েছি। আমি মোরব্বা রেসিপিটা আপনাদেরকে দিব, আমি নিজে হোমমেড মোরব্বা বানিয়েছি কীভাবে, এটা একটা ভিডিওতে অবশ্যই থাকবে। তো এতে আমি পুডিংটা বসিয়ে দিয়েছি। তারপর আমি 40 মিনিট অপেক্ষা করেছি। 40 থেকে 45 মিনিট পর আমার পুডিংটা একদম রেডি। তো আমি হচ্ছে এখন সুন্দর করে হচ্ছে কেটে নিচ্ছি। দেখেন খুবই বড় বড় পিস হয়েছে, মানে এক পিস খেলে একদম মন ভরে যাবে এরকমভাবে আমি বানিয়েছি। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।